আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব বেবি ফ্রকের জিপার জয়েন্ট করা, অর্থাৎ ফ্রকে কিভাবে খুব সহজ নিয়মে চেন লাগানো যায় এই বিষয়টি কিন্তু আজকে আমরা শিখব। দেখুন জিপারটি কত সুন্দর জয়েন্ট হয়েছে, ঢেকে আছে, চেন কিন্তু দেখা যাবে না, চেনটি ঢেকে থাকবে। এমন 100-100 করে কিন্তু জিপার জয়েন্ট করতে হবে। এখানে কিন্তু বাকি আছে, জিপারের নিচে কিন্তু বাকি রেখেছি। দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে, আপনিও পারবেন। আপনি যদি একদম নতুনও হয়ে থাকেন, শুধু মেশিনের চাকা ঘোরাতে পারেন, তবুও কিন্তু আপনি এই কাজটি পারবেন একবার দেখলে। দেখুন ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কিভাবে আমি জিপারটি জয়েন্ট করি, একদম কিন্তু ইজি একটি বিষয়। এটা আমাদের পিছনের পার্ট, আমরা বেবি ফ্রক কাটিং করে নিয়েছি। আমরা কিন্তু শুধু জিপার জয়েন্ট শিখবো বন্ধু, কেমন? দেখো এটুকু আমরা দাগ দিয়ে নিলাম। আমাদের জিপারটি যেহেতু 9 ইঞ্চি, হাফ বডিটি আছে একটু বেশি, এটুকু আমরা সেলাই দিয়ে আটকিয়ে দেব। এই দেখো এইভাবে। তো এটাকে আমরা কি করব, এখন আমাদের নখ দিয়ে এটাকে সেলাই করে নেব, ভাঁজ দিয়ে নেব, আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিয়ে আমরা ভাঁজ দিয়ে নেব। যদি আয়রনের ব্যবস্থা থাকে এখানে আয়রন দিয়ে ডলা দিয়ে নিলে আরো ভালো হবে, কেমন? তো এটা এখন উল্টিয়ে সদর পাশ থেকে আমরা চেনটি জয়েন করব। দেখুন আমাদের চেনের যে স্টিল আছে, যে স্টিলটি একরকম লাস্ট বরাবর থাকবে, স্টিলের নিচ দিয়ে আমাদের সেলাই যাবে, যাতে করে স্টিলের উপর কিন্তু সুচ উঠলে সুচ ভেঙে যাবে, এটা আপনি খেয়াল রাখবেন। এখানে রানারের হাফ দাঁত ঢেকে কিন্তু আমি এই কাপড়টি বসিয়ে সেলাই দিচ্ছি এবং এখানে নিডল ডাউন রেখে কিন্তু ঘোরাতে হবে। আবারও নিডল ডাউন রেখে ঘুরিয়ে আমরা এই সাইডটা সেলাই দিয়ে আসবো। ওই পাশ থেকে হাফ চেন ঢেকে দিয়েছি এবং এই পাশ থেকে হাফ চেন ঢেকে দিয়েছি। বন্ধুরা এখানে আমরা মেশিনের চিকন ফিটের মাপে আরও একটি সেলাই লাগিয়ে দেব, মানে মোট দুটো সেলাই হলে দেখতে কিন্তু ভালো দেখা যাবে এবং চেনটি ভালোভাবে বসে থাকবে, কেমন? এই দেখুন হয়ে গেল ছোট্ট একটি কাজ। এই দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে। তো বন্ধুরা এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকো এখন একটি লাইক করে দাও, কোথাও ভুল হলে আমাকে কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।